কে কোথায় আটকায় এটা জানি না, তবে কমার্সের স্টুডেন্ট যে আর্থিক অবস্থার বিবরণীতে আটকায় না এমন কোনো নজির নেই। তো চলুন আজকে আমরা আর্থিক অবস্থার বিবরণী নিয়ে আলোচনা করব। তো আর্থিক অবস্থার বিবরণীটা কি? সর্বপ্রথম প্রশ্ন কি, আর্থিক অবস্থার বিবরণীটা কি? আর্থিক অবস্থার বিবরণী হলো একটা নির্দিষ্ট সময় শেষে একটা প্রতিষ্ঠান তার যে যাবতীয় হিসাবগুলো সবগুলো হিসাব যাচাই করে তার দায় দেনা সম্পদ কী পরিমাণে আছে এটা সে হিসাব করে। এটাকে বলা হয় আর্থিক অবস্থা নিরূপণ। আর এটাকে যখন আমরা বিভিন্ন ছকের মাধ্যমে বিভিন্ন ধাপ আকারে করি তখন এটাকে বলা হয় আর্থিক অবস্থার বিবরণী। তো চলুন আমরা আজকে দেখব যে কীভাবে আর্থিক অবস্থার বিবরণী নির্ণয় করতে হয় বা কোন কোন ধাপ কীভাবে সম্পূর্ণ করতে হয়। চলুন তাহলে প্রথমে দেখি আমরা হিসাব সমীকরণটা দেখি। এটা হলো হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ কি? হিসাব সমীকরণ সবসময় আমরা যখন হিসাব বিজ্ঞান করি আমাদের দুইটা পক্ষ থাকে, দুইটা পক্ষ সবসময় সমান থাকবে। আমাদের হিসাব সমীকরণের একটা প্রতিষ্ঠান তার দুইটা দিক থাকে, একটা দিকে তার সম্পদগুলো থাকে আর অন্যদিকে তার দায়গুলো থাকে। তো প্রথমে এ হলো অ্যাসেট মানে হলো সম্পদ, আর এখানে দায় একদিকে আছে হলো সম্পদ, আরেকদিকে আছে এল মানে লায়াবিলিটিস অর্থাৎ দায়, আর এখানে অ্যাসেট মানে হলো সম্পদ, আর ও ই হলো অনার সিকিউরিটি। অনার সিকিউরিটি হলো কি? মালিকানা সত্ত্ব। এখন সম্পদ তো আমরা বুঝি সবাই, দায় কি দেনা এটাও বুঝি, মালিকানা সত্ত্বটা কি? মালিকানা সত্ত্ব হলো যখন একটা প্রতিষ্ঠান যে কোনো একজন নিজে মালিক হয়ে একটা প্রতিষ্ঠান দেয়, তখন সে মালিক ওই প্রতিষ্ঠানে কিছু টাকা ইনভেস্ট করে। ও ইনভেস্ট করাটা সে যেই টাকা ওইখানে ব্যয় করছে এটা হলো তার অধিকার, ওই প্রতিষ্ঠানের উপরে তার একটা অধিকার থাকে। এই অধিকারটাকে বলা হয় মালিকানা সত্ত্ব। অর্থাৎ মালিক একটা প্রতিষ্ঠানের উপরে যেটুকু অধিকার রাখে ওইটা হলো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বটা একটা দায়। কেন দায়? একটা প্রতিষ্ঠান চিন্তা করে যে আমাকে মালিক কিছু টাকা দিছে বা আমার কাছে ইনভেস্ট করছে, আমি অবশ্যই মালিককে এই টাকা অবশ্যই ফেরত দিতে হবে। এবং কি শুধু টাকাই ফেরত দিলে হবে না, মালিক যে আমাকে দিছে কি জন্য? মুনাফার জন্য, আমি অবশ্যই তাকে মুনাফা সহ ফেরত দিতে হবে। তাহলে মালিকানা সত্ত্বটা একটা দায়। আর্থিক অবস্থার বিবরণীর ক্ষেত্রে আমরা সর্বশেষ দেখি যে আমাদের প্রতিষ্ঠানের যে একটা কারবারের কতটুকু সম্পত্তি আছে এবং কতটুকু দায় আছে, কতটুকু মালিকানা সত্ত্ব আছে। সেখানে অবশ্যই আমাকে সম্পদ আর হইল এইটা আর হইল এই দুইটা, এই দুইটার যোগফল, এই দুইটাকে যোগ করব। দায় আর মালিকানা সত্ত্ব যোগ করলে আমাকে অবশ্যই সম্পদের সমান হতে হবে। যদি তাই হয় তাহলে আমরা বলতে পারবো যে আমাদের আর্থিক অবস্থার বিবরণীটা সঠিকভাবে সম্পন্ন হয়েছে। তো চলুন প্রথমে আমাদের এটা, এই যে এটা তৈরি করার জন্য বা এটা দেখানোর জন্য আমাদের কি করতে হবে, আমাদের সর্বপ্রথমে সম্পদগুলা চিহ্নিত করতে হবে। সম্পদ কি? সম্পদের ভিতরে চলতি সম্পদ আছে, স্থায়ী সম্পদ আছে, অন্যান্য সম্পদ আছে, এগুলো আমরা বিস্তারিত পরে আলোচনা করব। এরপরে আসি আমরা দায়ের ভিতরে কি আছে, চলতি দায় আছে, দীর্ঘমেয়াদী দায় আছে। এরপর আবার আমরা আসি মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের ভিতরে মালিকের মূলধন থাকতে পারে, যদি প্রতিষ্ঠানে কোনো লাভ হয় এই লাভটাও মালিক ভোগ করবে। এবং এই জিনিসগুলো নিয়ে তৈরি করতে হবে আর্থিক অবস্থার বিবরণী। তো প্রথমে আমাদের দরকার হবে আমরা আগে লাভ নির্ণয় করব, যে মালিকানা সত্ত্ব বের করার জন্য আমরা সম্পদ দায় আলাদা আলাদা তৈরি করতে পারবো, কিন্তু মালিকানা সত্ত্ব তৈরি করার জন্য আমাদেরকে মোট কত টাকা লাভ হয়েছে, প্রতিষ্ঠানে কত টাকা আমরা মুনাফা পাইছি, এই মুনাফা বা লাভটা আমাদেরকে বের করতে হবে। তো এটা করার জন্য আমরা যেটা করি এটাকে বলা হয় বিশদ আয় বিবরণী। অর্থাৎ আমরা আর্থিক অবস্থার বিবরণী করতে হলে আমাদের সর্বপ্রথমে দরকার হবে কি, বিশদ আয় বিবরণী। তাহলে আমরা প্রথমে তৈরি করব 1 নম্বরে বিশদ আয় বিবরণী, 2 নম্বরে আমাদের তৈরি করতে হবে মালিকানা সত্ত্ব বিবরণী। তাহলে আমরা আয় বিবরণী তৈরি করব, এই আয়টা মালিকানা সত্ত্বের সাথে যোগ করার জন্য আমরা একটা মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করব। সর্বশেষ ধাপে আমরা 3 নম্বরে যেটা করব সেটা হলো আর্থিক অবস্থার বিবরণী। তাহলে এটা হলো তিনটা ধাপে। আমরা এই যে এই 2 নম্বর ধাপটাকে চাইলে আমরা 3 নম্বর ধাপেও করতে পারি, তবে আমরা চাইলে আলাদাও করতে পারি। সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথমে যেটা করতে হবে বিশদ আয় বিবরণী, অর্থাৎ আমার প্রতিষ্ঠানে আমার কত টাকা আয় হইল, তার থেকে আমার কত টাকা খরচ হইল, এই আয় থেকে খরচ বাদ দেওয়ার পরে যেটা অবশিষ্ট থাকে সেটা হইল নিট আয় বা নিট লাভ। এটা কি বলি, নিট আয় না, নিট লাভ অথবা নিট মুনাফাও বলি আমরা, বা নিট ইনকাম ইংরেজিতে বললে। এটা আমরা এখান থেকে দেখাবো। যদি আয় থেকে ব্যয়ের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা বলি যে ক্ষতি হয়েছে এটা। তো চলুন আমরা পরবর্তীতে ক্লাসে দেখাবো যে কিভাবে বিশদ আয় বিবরণী তৈরি করতে হয়। তার জন্য সবাই প্রস্তুত থাকুন। আর যারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সালামু আলাইকুম।